ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আয়েশা, আমার নাম আয়েশা।
আয়েশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আয়েশা?
আলহামদুলিল্লাহ আছি ভাইয়া, কোনো মতে ভালো।
আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ কোন রকম রাখছে, এতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আয়েশা, আপনার দেশের বাড়ি কোথায়, কোন জায়গা থাকেন?
আমার দেশের বাড়ি রংপুর ভাইয়া,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এখন বর্তমানে ঢাকা থাকি।
ঠিক আছে। আয়েশার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে মা আছে, বাবা আছে, সৎ মা, বাবা আছে, আর আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে ছোট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আয়েশা, আপনি কি কোনো কাজ বাজ করেন এখন, কি করেন?
কাজ বলতে আমি টেলার্সের কাজ শিখতেছি, তো ওখানেই কাজ করি। মানে বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছি।
আচ্ছা, তো আপনার স্বামী কোথায় আয়েশা?
স্বামী ভালো না দেখা ডিভোর্স করছে, তো কইরা ডিভোর্স নিয়ে নিছি। আর আমি আমারটা আমি আলাদা থাকি, বাচ্চা নিয়ে যতটুকু কাজ করি খাই বাচ্চা নিয়ে।
আচ্ছা, স্বামী ছাড়া কতদিন আছেন আপনি এখন বর্তমানে?
বর্তমানে এখন থাকি ঢাকা মিরপুর,
আচ্ছা, স্বামী ছাড়া কতদিন একা আপনি?
তাও এক বছর হইব।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আয়েশার জীবনের গল্পগুলো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আয়েশার সাথে। তো আয়েশা, আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? আপনি নিজে করছিলেন না বাবা মা দেখে দিছিল?
ওটা ফ্যামিলি থেকে দিছিল, বাবা দিছিল।
আচ্ছা, দেখে শুনে বিয়ে দিছিল না আপনাকে? ঠিক আছে। তো দেশের বাড়িতেই দিছিল না ঢাকাতে?
না, দেশের বাড়িতেই দিছিল।
ঠিক আছে। তো আপনার নিজের মা কোথায়?
নিজের মা ডিভোর্স হয়ে গেছে বাবার সাথে, হ্যাঁ আলাদা থাকে থাকে।
ঠিক আছে। তো আয়েশা, আপনার আপনার নিজের মার পেটে কয় ভাই বোন? আপনি একাই না আরো ভাই বোন আছে?
না, আমি একাই।
ঠিক আছে। তো এখন কি আপনার বাচ্চাকে নিয়ে আপনি একাই থাকেন না?
আমার বাচ্চা নিয়ে সৎ মা তো বুঝে নিতে হবে না, থাকি না আলাদা রুম বাসা ভাড়া নিয়ে আলাদা থাকি।
তো বাবার সাথে সৎমার সাথে কোনো যোগাযোগ আছে আপনার সাথে?
আছে বলতে ওরকম টুকটাক নাই বলতে ধরতে গেলে টুকটাক মোটামুটি।
তো এখন আপনার বাচ্চা নিয়ে বাচ্চাকে নিয়ে একা একা থাকেন, তো আপনার ভয় লাগে না? তো বাবার সাথেও তো থাকতে পারেন, বাবা মার সাথে। কাজ কেমন?
বাবা মার সাথে সৎ মা বুঝেন না, ঘরে সৎ মা থাকলে কি আর বাবা মার সাথে থাকা যায়? যদি নিজের মা হইতো তাহলে কি আর ফেলাই দিতে পারতো? সৎ মা দেখে তো ফেলাই দিত।
আচ্ছা, লেখাপড়া কতদূর করছেন আপনি?
আমি লেখাপড়া জানি না ভাইয়া।
করতে পারেন না, ঠিক আছে। তো আয়শা, এই যে আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এক বছর ধরে একাও আছেন, তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
উদ্দেশ্য একটাই যে আমি একজন সুন্দর মনের মানুষ চাই, যে সারা জীবন আমার পাশে থাকবো। আমার বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে যেটা আমার খেয়াল রাখে, সারা জীবন আমার পাশে থাকে সুখে দুঃখে, এরকম একজন মনের মানুষ চাই।
আচ্ছা, তো এখন যদি সুখে দুঃখে কেউ পাশে থাকে আপনার, কি তাকে কি করবেন এখন তাহলে?
আমার আর আমার বাচ্চাটা দেখাশোনা করবে, কারণ যেহেতু আমার আর কেউ নাই।
তো এখন যদি আপনার পাশে থাকে কেউ, তাকে কি করবেন? বিয়ে শাদী করতে আসছেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করবো, বিয়ের জন্যই তো আসছি।
ঠিক আছে। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন বিবাহিত পুরুষ চাচ্ছেন না অবিবাহিত না বয়স বেশি?
সে সেরকমই হোক না কেন, যে সারা জীবন আমার পাশে থাকে, আমার সুখে দুঃখে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক আমার তাতে সমস্যা নেই, যাতে আমার সারা জীবন ছাইরা না যায়, কষ্ট না দেয়, ছাইরা দেয়, সারা জীবন যাতে পাশে থাকে সুখে দুঃখে।
আচ্ছা, এরকম একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন।
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবো,
নাম্বারটা বলতে পারবেন আপনি?
আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম আয়েশার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা থাকতেও এখন এতিম, বিয়ের পরে এখন স্বামীও ভালো না, একা আছে গত এক বছর ধরে, তার একটা সন্তান আছে, সে এখন আসছে মিডিয়ার সামনে। যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন। Zero one seven three four five eight three zero seven four, এই নাম্বারটাই হলো আয়েশার। তো আয়েশা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
আমার বলার বলতে ভাইয়া, যাতে খারাপ উদ্দেশ্যে নিয়ে যাতে কেউ ফোন না দেয়, কারণ যদি পাশে না থাকতে পারে তাহলে খারাপ উদ্দেশ্যে নিয়ে তার ফোন দেওয়ার কোনো দরকার নাই। আর যদি আমার পাশে থাকতে চায় ভালো মন নিয়ে, তাহলে ইনশাল্লাহ আমি তার সাথে অবশ্যই যোগাযোগ করবো, কথা বলবো।
ঠিক আছে। তো দর্শক।